আচ্ছা যান, বত্রিশ হাজার টাকা দিলাম। আপনি তো তেত্রিশ বছর না, বত্রিশ বছরে
তিরিশ হাজার টাকা। আমি বলছি তেত্রিশ বছর কেটে গেল কেউ কথা রাখেনি।
লস হয় হোক, আট হাজার টাকা যান।
পাঁচ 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 পাঁচ
না না, আট আট হাজার, আট হাজার তিরিশ হাজার টাকা নাম্বার সহ রাইডার। না শাকিল ভাই, আজকে বাইক কিনবেন নতুনের মতো বাইক, পলি করে নিয়ে যদি বাসায় যায় বলেন যে নতুন বাইক কিনে আনছি, তাই সই, তাই সই।
ভাই তাই সই
এখন বর্তমানে বাংলাদেশ আবহাওয়া একটু ঠান্ডা আছে বর্তমানে, এটা ওয়ান টেস্ট আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, কোথাও কোনো ইঞ্জিন এখনো ফুল আনটাচ।
ওই আবার ঠান্ডা পাচ্ছেন আপনি। অনটেস্ট আছে
এক দুই হাজার টাকা কম, তেরো হাজার, ঠিক আছে, তেরো হাজার।
তেরো হাজার
চব্বিশের মাল একদম লেটেস্ট গ্রাফিক, পঞ্চাশ হাজার টাকা হয় না।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকাই হয়।
আচ্ছা আসেন, ব্লু আছে, হলুদ আছে, হ্যাঁ হলুদ, আট হাজার, আট হাজার।
এটা অনটেস্ট না হবে না, আট হাজার হবে।
আচ্ছা যান, সাত হাজার টাকা যান, সাত হাজার টাকা দিলাম যান।
আর কে আবার সাত হাজার? এ কিপটে শুরু করছেন কি জন্য আজকে? একবার পাঁচ হাজার
আচ্ছা যান, পাঁচ হাজার টাকা দিলাম। বুঝছি তো কোন কুষ্টিয়া মিরপুর যায় নাই যে হেনে নিয়ে আসলাম, বাইরে দেওয়ালাম হলাম দিয়া হালকার উপরে যাত্রা দিলাম, ঠিক আছে, স্যাম্পল গুলো দেখালাম।
এই স্যাম্পল
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, যে যেটা নেয়।
ডিসকভার পঁচিশ মডেল এক লাখ বিশ
বিশ হাজার, জি বিশের মডেল এক লাখ বিশ। না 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 পঞ্চাশ না ভাই।
পঞ্চাশ হাজার করবো। এই দাম কি? পঞ্চাশ পঞ্চাশ ভাই, পঞ্চাশ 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 পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা যান ভাই, দুই হাজার টাকা দেন, বাউন্ন হাজার, বাউন্ন হাজার, বাউন্ন হাজার।
এটা হচ্ছে কত? আঠারো হাজার টাকা।
যান প্রত্যেকটাই।
কারণ কি জানেন, আমি এটা তিরিশের নিচে কোথাও পাইনি, এই কারণে দিলাম আঠাশ হাজার টাকায়।
না
ওই জানতে গেলাম আছে।
মন খারাপ নাই, দেন।
ওকে, তারপরে আছে কি ডিলাক্স।
আমি ডিলাক্স, এটা থেকে চব্বিশে কিনা ভাই দিলাম।
ওকে, হ্যাঁ বিয়াল্লিশ করে চল্লিশও করতে পারবেন, বিয়াল্লিশ করে চল্লিশও করতে পারবেন।
আচ্ছা বিয়াল্লিশে দিলাম যান। না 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 না, এই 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 যে এইভাবেই করেন না।
আরে ভাই দেন, হ্যাঁ ভাইরা বলছে
আরে না, বড় ভাই একটা আবদার করছে ছোট ভাইয়ের কাছে, এটা রাখবো না।
এই সবটা লোকেশন আমরা প্রথমে জেনে নেবো ভাই।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
আচ্ছা,
কোনাবাড়ি বাস স্ট্যান্ড আসলে পেয়ে যাবেন আমাদের এইচআর মোটর।
আর তাছাড়াও যারা চিনতে পারবে না তাদের জন্য স্ক্রিনের উপরে সুন্দরভাবে দুইটা নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ সেই নাম্বারে কল করলে আপনারা পেয়ে যাবেন এই কাঙ্ক্ষিত লোকেশনটি।
বাইরে এক্স বুলেট আগে দেখেন, X bullet, X bullet single disc ভাই, বাইশের মডেল, বাইশের model X bullet single disc.
X blade double disc single disc, X blade single disc, বাইশের মডেল,
এটা হচ্ছে আর্মি কালার ভাই, আর্মি কালার, যে নেবেন সে প্রথম মালিক হবেন।
আর্মি কালার। আচ্ছা আচ্ছা,
একদম লেটেস্ট নাম্বার, একদম ইয়ে এই ভাই এই গাড়িগুলো কিন্তু এই মাত্র আনা হয়েছে, ঠিক আছে?
এটা তো অন টেস্ট, এবার লেটেস্ট নাম্বার করতে পেলেন আপনি।
না না বলতেছি এই মাত্র বাইকগুলো আনা হয়েছে, জেনুইন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারবেন একদম, নিতে পারবেন হচ্ছে গিয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন, বাইশের মডেল এক্স বুলেট
ওকে, কত ভাই? খেঁচাখেচি করতে কিন্তু ভালো লাগবে না ভাই, খেঁচাখেচি করতে ভালো লাগবে না, যেটা বিক্রি করবেন এটা বলবেন কিন্তু, তাহলে মাথা মতো গরম করে দেবেন, রোদের ভিতরে ঘেমে ঘেমে অবস্থা খারাপ হয়ে যাবে।
ভাই। ভাই এখন বর্তমানে বাংলাদেশ আবহাওয়া একটু ঠান্ডা আছে, বর্তমানে বর্তমানে একটু ঠান্ডা আছে, মানে যে পরিমাণ গরম
ওই আবার ঠান্ডা পাচ্ছেন আপনি। আরে ওই আবার না ভাই, গরমের কথা বলতেছি আমি, চরম গরম লাগছে।
ভাই। এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এক্স বুলেট, তাও আবার আর্মি কালার, বাইশের মডেল, একদম সুপার কন্ডিশন আছে। এটা কিন্তু গ্রাফিক্স কিন্তু আগেরটা না, লেটেস্ট গ্রাফিক্স, একদম ফ্রেশ।
আগেরটা না, লেটেস্ট গ্রাফিক্স। আচ্ছা আচ্ছা, লেটেস্ট গ্রাফিক্স কিন্তু।
আচ্ছা যান, এক হাজার টাকা কম দেন শুক্রবার অনুযায়ী, এক হাজার টাকা কম দেন।
এই কিসের এক হাজার? এক হাজার টাকা হাজার টাকা বাদ দেন একবারে,
এক হাজার টাকা কম দেন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা দুই হাজার টাকা কম
একবারে পঞ্চাশ করেন,
ভাই, পঞ্চাশ করলে তো আচ্ছা যান পঞ্চাশই দিলাম আজকে, যেহেতু পঞ্চাশ হাজার টাকা এক্স বুলেট পাচ্ছেন, এক লক্ষ পঞ্চাশ, একদম ফ্রেশ কন্ডিশন.
একবারে পঞ্চাশ করেন আজকে। ওকে দেখেন এক লক্ষ পঞ্চাশ। পাশাপাশি দেখো T V S Apache R T R two V racing edition
T V S R T R two B two B racing edition আপনার one sixty one sixty, এটা ওয়ান টেস্ট আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ইঞ্জিন এখনো ফুল আনটাচ, এমনি ময়লা পড়া আছে, এখন অন টেস্ট আছে।
one sixty on test আছে। আচ্ছা
আর আর এই মাত্র আনা হয়েছে গাড়িটা, আর এটা নিতে পারবেন হচ্ছে কি এক লক্ষ পনেরো হাজার টাকা নিতে পারবেন, এক লক্ষ পনেরো হাজার টাকা টু বি, এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে ভাই, এরকম দেওয়া পারবো না।
রাস্তার পাশে দেখে দেখে ময়লা পড়া আছে। এক লাখ পনেরো। মাথা ফাইন ভাই, হ্যাঁ না হবে না, হবে না, হবে না, না না হবে না।
আর না ভাই, আমি যেটা কমানোর কমাই দিব, এক দুই হাজার টাকা কম, তেরো হাজার, ঠিক আছে, তেরো হাজার,
তেরো হাজার। ওকে এক লক্ষ তেরো হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দুই হাজার তেইশের না বাইশের, বাইশের মডেল, নাম্বার কোন on test, on test, on test পাচ্ছেন এক লক্ষ তেরো হাজার টাকায়।
জি বাইশের one test, one test
আচ্ছা তার পাশাপাশি আরো একটা অ্যাপাচি আরটিআর এবিএস, এই যে চব্বিশের মডেল।
ভাই। এই যে চব্বিশ, চব্বিশের মাল ভাই, চব্বিশের মাল, একদম লেটেস্ট গ্রাফিক্স, latest graphics A B S, A B S এর টু বি, এবিএস এর টু বি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা কিন্তু ভাই সচরাচর সব জায়গায় পাবেন না,
রাইট, এটা কিন্তু আসলে এবিএস টা পাওয়া যায় না, এটা কিন্তু চব্বিশে নামছে, একদমই নতুন বাইক একটা, অনেক মোটা মতো।
এবিএস টা সচরাচর পাবেন না। এই চাকা কিন্তু অনেক মোটা, ফোর বি চাকার মতো, ফোর বি চাকার মতো, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটা তো গাড়ি আসছে চব্বিশ সালে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা চব্বিশ সালে গাড়ি আছে
আর এটা নিতে পারবেন হচ্ছে কি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই, দুই লক্ষ টাকার উপরে দাম গাড়িটা।
এক লক্ষ পঞ্চান্ন, যত দাম হয় যদি কেন মার্কেট থেকে মনে করেন পঞ্চাশ পঁয়ষট্টি হাজার টাকা যদি কমে না পায় তাহলে এখান থেকে নিবে কেন?
হ্যাঁ, মার্কেট থেকে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা কম পাইতেছেন নতুন গাড়ি, আর কত কম দিব বলেন?
না কম দেন, এটা একবার ধামাকা হবে, ধামাকা হবে, একবার ধামাকা।
না না শাকিল ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই, দাম বেশি চাই নাই তো, দুই হাজার টাকা কমাই দিলাম স্যার।
একবারে কি গরিব মানুষ হয়ে গেছি আমি?
হ্যাঁ মুখ দিয়ে বলে লাগছে তিন হাজার, তিন হাজার বাউন্ন হাজার টাকা আসেন।
একবারে কি গরিব হয়ে গেছি? না না পঞ্চাশ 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 হাজার টাকাই হয়।
না না বাউন্ন বাউন্ন পঞ্চাশ হাজার টাকা হয় না। আচ্ছা আসেন, পঞ্চাশ হাজার টাকা দিলাম।
ওকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দুই হাজার চব্বিশের model A B S, Apache একটা ডাবল ডিস্ক এবিএস।
A B S
আচ্ছা এর পাশাপাশি দেখবো TVS Raider.
T V S Raider, T V S Raider আপনার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, গাড়ি বাইশের রেজিস্ট্রেশন করা, বাইশে কেনা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালার।
okay ছাব্বিশ সাল পর্যন্ত। আচ্ছা ওকে
আর ব্ল্যাক কালার তো সবার একটা পছন্দের বাইক, এমনি রাইডার বাইকটা সবারই পছন্দ। একদম বাইক চাকাগুলো দেখেন একদম নতুনের মতো কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি নিতে পারবেন নাম্বার সহ এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ
এক লাখ বত্রিশ নাম্বার সহ টিভিএস রেডার এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
নাম্বার সহ, নাম্বার সহ ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
আরো কমাইতে হবে। পশ্চিমাকে এমন স্পেশাল হবে, ঠিক আছে, দূর দূরান্ত ঢাকা শহরের ভিতরে অনেকে ঢুকছে বাইক কেনার জন্য, তারা ধাপ ধাপ করে চলে আসবে।
আচ্ছা তিরিশ হাজার টাকা যান, তিরিশ হাজার টাকায় নাম্বার সহ রাইডার, নাম্বার সহ ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
তিরিশ না আঠাশ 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 না ছাব্বিশ টাকার আঠাশ হবে, আঠাশ হাজার।
আচ্ছা দিলাম, আঠাশে দিলাম,
ওকে এক লক্ষ আঠাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকা, কিসের আঠাশ এক লাখ সাতাশ, এক লাখ সাতাশ, এক লাখ সাতাশ।
আড়াইশে দিলাম, আঠাশ আঠাশ ভাই, তিরিশ হাজার, তিরিশ হাজার।
পাশাপাশি হাং দেখাবো ডাবল ডিস্ক,
হাং ডাবল ডিস্ক আপনার ওয়ান টেস্ট আছে ভাই, টিয়া কালার, ডাবল ডিস্কের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এখনো ওয়ান টেস্ট আছে, কিন্তু matte colour, matte green colour, একদম ফ্রেশ কন্ডিশন।
হাং ডাবল ডিস্ক, টিয়া কালার, matte colour. আচ্ছা, এই আপনার মনে হয় ইজে নাই না, আপনার ভোল্টেজ নাই না?
আর আট হাজার প্লাস চলছে, আট হাজার প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আট হাজার প্লাস,
আর এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ভাই, ডাবল ডিস্কের হাং, এক লাখ দশ, ডাবল ডিস্কের হাং।
এক লাখ দশ। আপনার কি হবে না লস?
হ্যাঁ,
এক লাখ দশে দিলে আপনার লস হবে না?
লস হয় হোক, লস হয় হোক, লস হয় হোক, এক লাখ দশ হাজার টাকায় ডাবল ডিস্কের হাং, আট হাজার টাকা যান।
হ্যাঁ লস হয়। দাম কমান, দাম কমান, হাত করে পাঁচ করেন, পাঁচ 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 পাঁচ, কোনো কাহিনী হবে না।
না না, আট আট হাজার, আট হাজার ভাই, আট হাজার টাকা, আট হাজার ভাই, কিভাবে আসবেন?
পাঁচ হাজার, এক লাখ পাঁচ বলছি না। সি পানি পানি কি আছে আজকে খালি উলুস তুলুস করে বাইক দেখছে।
আচ্ছা যান, দিলাম এক লাখ পাঁচই দিলাম।
এক লাখ পাঁচ।
এই যে স্ট্রাইকার এখনো কমপ্লিট হয় নাই, মানে ধোয়া মোছা করা হয় নাই, এখনো খোলা আছে, একদম ফ্রেশ কন্ডিশনই পাবেন। তারপর দেখাই দিতেছি, মডেল হচ্ছে কি বিশের মডেল, হ্যাঁ বিশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করে না, ওয়ান টেস্ট আছে।
মডেল একটা দুই হাজার বিশের মডেল।
এটা দিলাম মাত্র আশি হাজার টাকা,
আচ্ছা, কত অন টেস্টে আশি হাজার।
ওয়ান টেস্টে আসে না, পঁচাত্তর হাজার টাকা যান, পঁচাত্তর হাজার টাকা।
এ আজকে বলছি না ফাইনাল খেলা হবে আপনার সাথে আমার।
হ্যাঁ যান, সত্তর হাজার টাকা দিলাম, আসেন আসেন।
এই যে কাহিনীটা তখন আসছে। সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু অন টেস্ট দুই হাজার বিশের মডেল। পাশাপাশি হলুদ পাখি, এটা অন টেস্ট।
এই যে হলুদ, ব্লু আছে, হলুদ আছে, হ্যাঁ হলুদ।
আচ্ছা, বিশের মডেল,
এটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল, একদম সুপার কন্ডিশন আছে, ইঞ্জিন দেখছে একদম নতুনের মতো কন্ডিশন আছে, ইঞ্জিন এখনো আনটাচ, একটাও খোলা হয় না, এক হাজার এম এল, একদম ফ্রেশ কন্ডিশন।
এক হাজার এম এল। ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া এক লক্ষ দশ হাজার টাকা যান, এক লাখ দশ, পনেরো বলছিলাম, বুঝতে পারছে, এক লাখ দশে দিলাম।
পনেরো বইলে আবার বলতে গিয়েছে মনে হচ্ছে দাম বেশি, ঠিক আছে, এই কারণে কইছেন দশ, এক লাখ দশ।
হ্যাঁ না না, এক লাখ দশে দিলাম, এক লাখ দশ, বিশ, বিশের মডেল, ওয়ান এ ওয়ান সিক্সটি ভাই, ওয়ান সিক্সটি yellow colour.
মডেল কত? বিশের মডেল, এক লাখ দশ অন টেস্ট। না বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, one sixty যতই হোক বেশি হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে।
আচ্ছা যান, দুই হাজার টাকা কমে দিলাম, আট হাজার, আট হাজার, আচ্ছা যান সাত হাজার টাকা, সাত হাজার টাকা দিলাম যান।
না হবে না, আট হাজার হবে। আর কে আবার সাত হাজার? এ কি কেমন শুরু করছেন কি জন্য আজকে? একবার পাঁচ হাজার।
আচ্ছা যান পাঁচ হাজার টাকা দিলাম, বুঝছি তো কোন কোন।
আচ্ছা, TVS striker
এই দেখেন condition, TVS striker একুশের মডেল, একুশের মডেল, বাইশ সালে কিনা, একদম fresh condition, remote edition, হ্যাঁ রিমোট এডিশন, এখন অন টেস্ট আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একুশের মডেল, remote edition.
এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা টিভিএস এর একুশের model, yellow colour, yellow colour, yellow colour.
কত? ওই যে বাইক কিনতে camera কি উদ্দেশ্য ধরাই দিয়ে আমি কি আপনার সাথে মারামারি শুরু করবো?
আচ্ছা যান বাই বাই, দুই হাজার টাকা কম দিয়ে যান, এমন করেন না, ঠিক আছে যান বিরানব্বই ভাই, একুশের মডেল ইয়েলো কালার, একুশের model yellow colour, yellow colour ভাই।
কে দুই হাজার কম দেন? কে দুই হাজার কম দেন? কে বিরানব্বই? না, নব্বই, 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 আজকে আপনার নব্বই, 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 নব্বই।
আচ্ছা যান নব্বই দিলাম, যান নব্বইতে ইয়েলো কালার, আপনার একুশের মডেল ভাই। আর এই যে আরেকটা আছে ভাই, এটার একটা বৈশিষ্ট্য আছে কিন্তু, এটার বৈশিষ্ট্য একটু সাইলেন্সারটা একটু দেখা দেন, মানে যারা সাউন্ড বেশি চাইতেছেন তাদের হলার লাগানো আছে ভাই।
আচ্ছা, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, কি ভাই? মানে হলার লাগানো। আচ্ছা, হলার লাগানো আছে,
ভাই অনেকে বলে ভাই গাড়িতে একই কালার দেখছি, কিন্তু এই হলার এসে দেখে না, ঘুরে যায়।
মানে জিনিস একই হলেও অবশ্যই গুণগত মান আলাদা আছে।
হ্যাঁ এই এই জন্য এটার দামটাও একটু কমে দেবো আজকে, জান।
আচ্ছা
ওই যে পঁচাত্তর হাজার টাকা দিচ্ছেন না দাম, এইটা দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা, বিশের মডেল, বিশের মডেল, বিশের মডেল ভাই, ভাই Raider red colour, Raider red colour, এটা হচ্ছে বাইশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন।
আচ্ছা, পঁচাত্তর হাজার। Raider red colour. আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা।
নাম্বার করা দিলাম এক লক্ষ আঠাশ, আর নাম্বার ছাড়া দেবো এক লক্ষ সাতাশ।
ভাই ভাই নাম্বার করা গাড়ি মালিকানা করতে হবে, আর এটা নিলে যে নিবে সে প্রথম মালিক হবেন, প্রথম রেজিস্ট্রেশন হবে, ফার্স্ট মালিক।
মানে ওইটা নিলে দশ হাজার লাগবে আর এটা নিলে বিশ হাজার লাগবে, তাই তো?
হ্যাঁ একই ওই ঘরে পড়তে হয় যে ভাই যেই লাও সেই কদু, ঠিক আছে?
দাম কমে দেন। আচ্ছা দাম কমে দেন, পঁচিশ করেন।
আচ্ছা যান পঁচিশ করে দিলাম, যান।
আচ্ছা ঠিক আছে, মানছি। আচ্ছা ডিসকভার, কলা পাতা কালার।
ডিসকভার, ডিসকভার কলাপাতা কালার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম আপডেট মডেলটা, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
বাইশ সালে কেনা হয়েছে, বাইশে কেনা হয়েছে, এই মডেলটা পাইছে একুশের, বাইশে কেনা, একদম সুপার কন্ডিশন আছে, ইঞ্জিন এখনো ফুল আনটাচ, এখনো একটা নারও খোলা নাই।
ওকে, একুশের মডেল, বাইশে কেনা, আনটাচ। এগুলো তো ভাই ইঞ্জিন আসলে ভালো থাকে আর আনটাচ থাকে।
আর এগুলো ডিসকভারের কথা বলার এক্সট্রা করে বলার কিছু নাই ডিসকভারের।
এটা স্টিকারটা উঠেছে মনে করেন আগে। আচ্ছা ওকে,
আর এটা ভাই নিতে পারবেন হচ্ছে কি এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ, দুটাই পঁচিশ পঁচিশ করে দেন, দুটাই পঁচিশ করে দেন।
হ্যাঁ আচ্ছা যা দিলাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা যে যেটা নেয়।
ওকে, ডিসকভার পঁচিশ, রেডার পঁচিশ, যার যেটা ভালো লাগে তাই সেটা নেবেন।
হ্যাঁ
আচ্ছা তার পাশাপাশি জিএসএক্স, জিএসএক্স,
জিএসএক্স সুজুকি ব্র্যান্ডের ওয়ান টোয়েন্টি ফাইভ জিএসএক্স, জিএসএক্স একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
আর এটা ওয়ান টেস্ট আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন। মডেল হচ্ছে গিয়া একুশের বাইশ সালে কিনা হয়েছে, বাইশে কিনা, একুশের মডেল বাইশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, সাক্ষী দুর্বল, ঘটনা সত্য, ঠিক আছে?
একুশের মডেল বাইশে কিনা, ঘটনা সত্য। ওকে, পঁচানব্বই হাজার টাকা একদম নতুনের মতো বাইক কিন্তু একটা পাচ্ছেন জিএসএক্স।
আচ্ছা যান জিএসএক্স, জিএসএক্স ভাই আমরা যে প্রাইস গুলো দিচ্ছি টিভিএস আর টি আর টু বি, ভাই আর টি আর তো প্রত্যেকটা কালার দেখাইছি, ব্লু colour, yellow colour, এখন এই যে এটা হলো red colour two B, two B red colour, হ্যাঁ তিনটা কালারই অ্যাভেলেবেল।
না এটা কোনো দামাদামি চলবে না, আমার অডিয়েন্সটা সবাই জানে। আবার আরেকটা, হ্যাঁ red colour two B, মানে সব কালারই আছে আমার একটা। আচ্ছা আচ্ছা, এটা কি ওয়ান সিক্সটি জেনুইন?
আর এটা হচ্ছে এটা এটা ওয়ান সিক্সটি hundred percent genuine, এটা আপনি রেসিং এডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ওয়ান সিক্সটি, আচ্ছা আচ্ছা, রেসিং এডিশন
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। যে কয় টাকা মনে করছেন বেশি চাইছেন সে কয় টাকা আপনি নিজেই ছেড়ে দেন, আমি কিচ্ছু বলবো না।
আচ্ছা যান দুই হাজার টাকা কমে দিলাম, বিশ।
বিশ, কত মডেল বললেন?
এটা একটু কিনা বেশি, এটা বিশের, বিশ হাজার, জি বিশের মডেল এক লাখ বিশ।
বিশের মডেল, বিশের মডেল এক লাখ বিশ,
এটা এটা হচ্ছে গিয়া four B double disc, four B double disc X connect, X connect কি আপনার কি এক্স কানেক্ট মনে হয় না?
four B double disc X connect. আচ্ছা আচ্ছা, না না ভাই ভাই মনে হবে না কেন, কারণ সামনেই আছে সব, আমার মনে না হয় কিছু আছে।
এই যে হেডলাইট, মিটার, চাবি একদম ফ্রেশ কন্ডিশন আপনার। হ্যাঁ এই যে ডাবল চাবি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন আছে। এটা ডাবল ডিস্ক, একদম নাম্বার করা আছে ভাই, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত কাগজ করা, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আছে, ডাবল ডিস্কের ফোর বি এক্স কানেক্ট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে, দাম কত বলেন? পঁচিশ সাল পর্যন্ত এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ফোর বি এক্স কানেক্ট, তাও আবার নাম্বার সহ, পঁচিশ সাল পর্যন্ত কাগজ করা। দাম বলার কোনো অপশন নাই, দাম বলার কোনো অপশন নাই।
এইবার একটা বড় ধরনের বড় ধরনের ঘাই লাগবে আপনার সাথে আমার। না না, বড় ধরনের ঘাই একটা আপনার সাথে আমার লাগবে এখন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছেন দুই হাজার বাইশের মডেল, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে দাম কমাতে হবে না, এইচআর মোটরসে তো সবসময় ধামাকা থাকে।
আপনার এক্স কানেক্ট নাম্বার করা পঁচিশ সাল পর্যন্ত, এই দামে আপনি সারা বাংলাদেশ ঘুরলে পাবেন না।
সারা বাংলাদেশ তো আরো চ্যালেঞ্জ দিব এখন আমি, সারা বাংলাদেশ এখন আমি আরো চ্যালেঞ্জ দিব।
হ্যাঁ, আপনি এই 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 দামে পাবেন না, না না না, পঞ্চাশ না ভাই।
পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজারে দেবো। এই দাম কি? পঞ্চাশ, পঞ্চাশ ভাই, পঞ্চাশ, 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 যেটা মুখ থেকে বাইর করছি তো করছি, মুখ থেকে বাইরে গেছে
আচ্ছা যান ভাই, দুই হাজার টাকা দিন, বাউন্ন হাজার, বাউন্ন হাজার, বাউন্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা দিলে, হ্যাঁ মানে আপনি বাইর করবেন তাহলে আর ভাই এটার দাম আর আমি কমবো না। এই যে এটা, এটা আচ্ছা যান, আপনি কইছেন না, মুখ দিয়ে কয়ে লাইছেন,
না, এটা দিছেন তো পঞ্চাশ আবার। ওকে দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক্স কানেক্ট ডাবল ডিস্কের বাইক কিন্তু পাচ্ছেন। এক্স কানেক্ট ডাবল ডিস্ক দুই হাজার বাইশের মডেল, তারপর নাম্বার করা দেখেন
তাও আবার নাম্বার ফ্রি, এই অন টেস্ট। এই এইবার আপনি এটার দাম কন। হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকায় আপনার double disc four V X connect পেয়ে যাচ্ছেন, এবিএসটা একদম ফ্রেশ কন্ডিশন, এক লাখ ষাট।
কমিতে হয়ে যায়। ষাট দেবেন নাকি? এটা একটা সমান, এটা সমান,
না না, এবিএস আর নন এবিএস যদি একদম হয় তাহলে তো কাস্টমার মারবো, নাম্বার ফ্রি পাবো, নাম্বার ফ্রি, সমস্যা নাই।
ওটা যে নাম্বার করা, ওটা যে নাম্বার করা, এটা যে নাম্বার ছাড়া
এক লক্ষ ষাট হাজার টাকা।
দেন ভাই।
না না, আমি ভাই, আমি ভিউয়ার্সদের জন্য, আপনার দরদ আছে, আমারও দরদ আছে, ঠিক আছে।
আচ্ছা
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম, জান।
কত?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় X connect
আলহামদুলিল্লাহ এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এক্স কানেক্ট, এটা হচ্ছে ABS four V ABS, আর এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নাম্বার সহ এবিএস ছাড়া ডাবল ডিস্ক।
four V A B S, A B S four V A B S পঞ্চাশ। আপনি পঞ্চাশ করে দিলেন না?
পঞ্চাশ করে দিছি না?
হ্যাঁ, পঞ্চাশ, পঞ্চাশ আপনার নন এবিএস পাচ্ছেন আর এবিএস পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চাশ দেন, আমারই মনে নেই। পঞ্চাশ
তবে এটা হচ্ছে নাম্বার ফ্রি পাবেন, নাম্বার করা আছে।
নাম্বার থ্রি পাবেন। আচ্ছা এর পাশাপাশি আচ্ছা আমরা কমেন্ট করবো, কিছু comment.
তারপর আর একটা আছে black colour, A B S black colour, A B হ্যাঁ A B S black colour, A B S black colour, এটা ভাই এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে, বাইশের মডেল, বাইশের মডেল তেইশে কিনা আপনার এবিএস ব্ল্যাক কালার পাচ্ছেন এক লক্ষ ষাট।
আবার এবিএস ব্ল্যাক colour এক লাখ ষাট, বাইশের মডেল এক লাখ ষাট। আর কয়টা কত মডেল ছিল? এটা বাইশের মডেল, বাইশে বাইশ, তাহলে আমার দাম বেশি হবে।
হ্যাঁ বাইশের, বাইশে বাইশ ব্ল্যাক কালার না।
আরে ব্ল্যাক আর রেড আছে নাকি? সব একবারে বাটা বাটা দাম, সব পঞ্চান্ন।
আচ্ছা যান দিলাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন যান পঞ্চান্ন,
ওকে সব পঞ্চান্ন, আজকে খাইছি সাইজ ধরে। পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, এটা হচ্ছে কত? আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। ভাই আমার ওটা কিন্তু আবারও পাঁচ হাজার বাড়াইছেন, পাঁচ হাজারে বাড়াই দিতে হইব লালটা।
এক লাখ আঠারো। কোনটা? এটা পঞ্চাশ তো, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চান্ন। আচ্ছা তার পাশাপাশি hunk refresh addition
Hang representation আপনার এবিএস ভাই, হ্যাঁ এবিএস, এবিএস ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে, তার নামে প্রথম রেজিস্ট্রেশন হবে।
এবিএস। আচ্ছা আচ্ছা অন টেস্ট আছে
অন টেস্টে পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকায় Hunk double disc A B S, A B S এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে Hunk double disc A B S এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু আসলে এক লক্ষ, কারণ কি জানেন, আমি এটা তিরিশের নিচে কোথাও পাইনি, এই কারণে দিলাম আঠাশ হাজার টাকায়।
যান প্রত্যেকটাই। আচ্ছা দিলাম আঠাশ হাজার টাকা, যান
ওকে এক লক্ষ আঠাশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আঠাশ হাজার না, আমি আরো কাছে ছেড়ে দিলাম সাতাশ হাজার, যান সাতাশ হাজার ছেড়ে দিলাম, যান।
সাতাশ হাজার, হ্যাঁ এবিএস তো, হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস।
এবিএস
আচ্ছা সাতাশ হাজার, দেখেন এক লক্ষ সাতাশ হাজার টাকা মনে হয় আমার এই জীবনের প্রথম এত কম দামে পেলাম এটা। আচ্ছা তারপরে এটা হচ্ছে গ্লামার,
ইগনিটর ভাই, ইগনিটর, হিরো ইগনিটর ভাই, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
ওই ইগনিটর। আচ্ছা, দোকানের ঠিকানাটা আগে বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মিরপুর এক নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড, শাহ আলী মাজার সংলগ্ন। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে। আর অবশ্যই আমাদের ফোন নম্বর দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। শাকিল ভাই, এটা হচ্ছে যে আপনার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা বলেন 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 বলেন।
দেখেন এই যে অয়েল সিবিএস, তো এই যে C B S I three S, I B S I three S, এটা হচ্ছে গিয়ে নাম্বার করা ভাই, নাম্বার করা ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ,
হ্যাঁ হ্যাঁ, I T S I B S technology, রাইট, ওকে। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আপনার তেইশ সালে রেজিস্ট্রেশন করা, তেইশে কেনা গাড়ি।
তেইশের মডেল, তেইশে মানে তেইশে কেনা না তেইশে বাইশের মডেল?
হ্যাঁ, একুশের মডেল পাইছে, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, চল্লিশ সিরিয়াল ভাই, ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, তেইশে কেনা, চল্লিশ সিরিয়াল। আচ্ছা, দাম কত এটা?
দাম হচ্ছে কি এক লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র, এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম সুপার কন্ডিশন, ডাবল চাবি থেকে শুরু করে সবকিছু, হ্যাঁ একদম নতুন।
এক লাখ পাঁচ। উপরের ফিগার বাদ দিতেন, উপরের ফিগার বাদ দিতেন, উপরের ফিগার বাদ দিতেন, হ্যাঁ উপরের ফিগার বাদ দিতেন।
আচ্ছা দুই হাজার টাকা দেন, এক লাখ দুই, সমান সমান ভাই হয় না, এক লাখ দুই দেন, এক লাখ দুই হিরো ইগনিটর।
হ্যাঁ, তাহলে নিরানব্বই করেন তাহলে। আচ্ছা,
তারপরে Pulsar double disc, Pulsar double disc আর একটা আছে, এটা হচ্ছে কি আপনার, ও পালসার ডাবল ডিস্ক তো দেখাই নাই, এটাই প্রথম, এটাই প্রথম।
Pulsar double disc, এটাই প্রথম,
এটা হচ্ছে কি একুশের মডেল, একুশের মডেল ওয়ান টেস্ট আছে, এখনো মানে রেজিস্ট্রেশন করা নাই, এখনো ওয়ান টেস্ট আছে, যে নিবে সে প্রথম মালিক হবেন।
একুশের মডেল, নাম্বার করা হয় নাই। শোরুম ফাইল কি রেডি আছে তো?
শোরুম ফাইল রেডি আছে, এটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ, একুশের মডেল, একুশের মডেল ওয়ান টেস্ট, এক লক্ষ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ, একুশের মডেল অন টেস্ট, একুশের মডেল অন test, এক লাখ চুয়াল্লিশ, এক লাখ চুয়াল্লিশ, এক লাখ চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা যান আটচল্লিশ, আটচল্লিশ যান। আপনি এক হাজার টাকা দেখছেন, এমনিতে আমার ছয় হাজার টাকা গেছে, এটা দেন না, পাঁচ পাঁচ হাজার টাকা দেন, না না ইয়ে দেন পাঁচচল্লিশ।
আমি তো এক হাজার টাকা বলছি, ওকে চুয়াল্লিশ হাজার।
ভাই একটা না তো, পালসার আছে তিনটা আরো।
পালসার তো অনেকগুলো আছে, পালসার সিরিজটা শেষ করে দিই।
আচ্ছা পালসার দেন, এটা চল্লিশ সিরিয়াল, এটা হচ্ছে কি নাম্বার করা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, দুই বছর দুই বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
চল্লিশ সিরিয়াল। আচ্ছা, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আচ্ছা,
আর এটা নিতে পারবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি,
এটা কিন্তু ম্যাট কালারটা একদম ফ্রেশ, হ্যাঁ ম্যাট কালার একদম নতুনের মতো কন্ডিশন আছে, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার।
ম্যাট কালার। আচ্ছা, এক লাখ একষট্টি, এক লাখ একষট্টি,
আচ্ছা বাষট্টি হাজার টাকা দেন, বাষট্টি, হ্যাঁ আচ্ছা যান একষট্টি দিয়ে দিলাম, এক এক লাখ একষট্টি দিয়ে দিলাম,
একষট্টি, ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট। আবার আবার একষট্টি গেলে কিন্তু আবার উনষাট আসবে, একষট্টি গেলে উনষাট আসবে,
হ্যাঁ আচ্ছা যান ষাট হাজার টাকায় দিলাম যান। আচ্ছা এই এক লাখ ষাট হাজার টাকায় ভাই একুশের মডেল,
ঠিক আছে। একুশের মডেল,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, জেনুইনই আপনি গাড়িটা নাম্বার করা, নাম্বার ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
নাম্বার করা ভাই। দেখেন দুটো চাকা কিন্তু একদম নতুন চাকা, চল্লিশ সিরিয়াল, আর বাইকটা কিন্তু একদম মাথা নষ্ট সাউন্ড, মাখন সাউন্ড।
ইঞ্জিনটা দেখেন, ইয়া চেঞ্জ, তাছাড়া সবই এক।
একটু আলাদা।
আর এটা নিতে পারবেন হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন দুই হাজার বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
ওই যে সুকান্ত দেখছেন না, তেত্রিশ বছর কেটে গেল, কেউ কথা রাখেনি।
না আমি রাখছি, হ্যাঁ
রাখেন নাই তো কথা, রাখেন নাই তো, তিরিশ হাজার দিবেন।
তিরিশ হাজারে।
হ্যাঁ,
আচ্ছা যান বত্রিশ হাজার টাকা, কথা রাখে নাই কেউ, আমি রাখলাম।
আমরা তেত্রিশ বছর কেটে গেল, কেউ কথা রাখেনি, কইলাম তিরিশ, তাও কথা রাখলেন না আপনি।
আচ্ছা যান বত্রিশ হাজার টাকা দিলাম, আপনি তো তেত্রিশ বছর না বত্রিশ বছরে।
তিরিশ হাজার টাকা। আমি বলছি তেত্রিশ বছর কেটে গেল, কেউ কথা রাখেনি।
আচ্ছা যান দিলাম, তিরিশে দিলাম, আসেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, আর এক লক্ষ ষাট হাজার টাকায় double disc, double disc A B S.
ভাই এটা double disc A B S, double disc A B S একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেল তেইশ সালে কেনা, এক একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশের মডেল, বাইশের মডেল, তেইশে গেলাম
আর এটা নিতে পারবেন হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এক লাখ পঁচাত্তর।
না যারা নেবো তাদের জন্য, হ্যাঁ আচ্ছা যান বাহাত্তর হাজার, বাহাত্তর বাহাত্তর ভাই এক দামে যদি
রাখবে না মানে সত্তর, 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 আবার কথা বাড়ায়। এক লাখ সত্তর হাজার টাকায় এবিএস,
টিভিএস এর এনটর্ক, এটা হচ্ছে একুশের মডেল ভাই, নাম্বার করা, একুশের মডেল নাম্বার করা, দুই বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার কন্ডিশন।
একুশের মডেল, নাম্বার করা,
আর এটা হচ্ছে গিয়ে টিভিএস এর সবচেয়ে update model X connect, T V S এর X connect, smart X connect, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার সহ।
X connect
এটা one twenty five C C, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ফ্রেশ কন্ডিশন।
one twenty five. আচ্ছা,
এটা নিতে পারবেন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ষট্টি পঁয়ষট্টি কে সত্তর হাজার টাকা দিছিলাম না,
এক লাখ পঁয়ষট্টিতে না, এই যে মনে হচ্ছে খালি পাঁচ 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 পাঁচ, মনে হচ্ছে বেশি হচ্ছে।
সত্তর হাজার না, আচ্ছা দিলাম বাষট্টি দিলাম
ওকে, বাষট্টি হাজার টাকায়। মন খারাপ করে লাভ নাই, ঠিক আছে,
না,
ওই জানা লাভ আছে।
মন খারাপ নাই দেন।
ওকে, তারপরে আছে কি ডিলাক্স।
আমি ডিলাক্স, এটা হচ্ছে চব্বিশে কেনা ভাই, চব্বিশে কেনা deluxe, black colour, black and golden, black and golden, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ওকে, চব্বিশে কেনা, black and golden,
চব্বিশ সালে কেনা হয়েছে ভাই, গাড়ি কি একদম সুপার কন্ডিশন আছে, চার হাজার প্লাস চলছে, চার হাজার প্লাস চলছে।
super fresh condition. ওকে, কত?
এটা একদম হচ্ছে কি পঁয়তাল্লিশ ভাই, এটার কমায় না, দুই পঁয়তাল্লিশ, হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম কমাতে আমি নিষেধ করতেছেন, চাপ আছেন,
না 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 হ্যাঁ ভাই না চাপে নাই, মানে চাই না বাড়াই আবার কমামু ওই, হ্যাঁ না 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 ভাই ভাই শাকিল ভাই, হ্যাঁ
চাপ আছেন মনে হচ্ছে। আচ্ছা, বিয়াল্লিশ করবেন, বিয়াল্লিশ করবেন, বিয়াল্লিশ করবেন, বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ করে চল্লিশও করতে পারবেন, বিয়াল্লিশ করে চল্লিশও করতে পারবেন।
আচ্ছা দিলাম, আচ্ছা বিয়াল্লিশে দিলাম যান। না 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 এই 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 যে এইভাবেই করেন না।
আরে ভাই দেন, হ্যাঁ ভাইরা বলছে না,
আরে ভাই চব্বিশ সালে কেনা, যদি বাইরে নেয় তাইলে দিব
হলো চব্বিশ। আচ্ছা, তার মানে দাম কিন্তু হয়ে গেছে চল্লিশ, ঠিক আছে, চল্লিশ হাজার।
বিয়াল্লিশ ভাই, বিয়াল্লিশ বিয়াল্লিশ
চব্বিশের মডেল আবার বিয়াল্লিশ, আবার বিয়াল্লিশ
বিয়াল্লিশ আসেন। আচ্ছা, আসলে যদি শাকিল ভাইয়ের ব্লগ,
লাখটা কয়ে দিন, আবার খালি এটা কয়ে না চল্লিশের আবার।
না, ও জানে দুই লাখ দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় দুই হাজার চব্বিশের মডেল ডিলাক্স।
শাকিল ভাইয়ের ব্লগ দিয়ে আসলে তাহলে বিয়াল্লিশ।
তার পাশাপাশি আরেকটা দেখছি রিলাক্স
রিল্যাক্স আপনার A B S, F I A B S, F I A B S আপনার বাইশের মডেল, বাইশের মডেল, হ্যাঁ জিক্সার নেকেড, এটা হচ্ছে কি এলইডি আপনার এবিএস।
A B S Relax, F I A B S Gixxer S F Gixxer Gixxer naked L E D
এটা হচ্ছে কি আপনার অন টেস্টে নিতে পারবেন হচ্ছে গিয়া দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ
জি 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 দুই লাখ দশ হাজার একদম কি লস।
না, লস হয়ে গেছি আমি।
এই গাড়ি দশ হাজার টাকা যদি একটা দেখাইতে পারেন ফ্রি দিয়ে দেবো গাড়ি।
এইটাই তো দেখেছি মিয়া, এইটাই তো দশে দেখেছি, ফ্রি
হ্যাঁ না না, যদি কোন শোরুমে এই গ্রিন কালার স্টিকার দুই লাখ দশ হাজার টাকা দিতে পারে, লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ দুই লাখ তিরিশ হাজার টাকা গ্রিন কালার বিক্রি করছি আমি দুই লাখ দশ।
দুই দিন আগে না। আচ্ছা, তার পাশাপাশি ক্লাসিক, আচ্ছা
জিক্সার মনোটন, জিক্সার মনোটন এটা হচ্ছে কি আপনার তেইশের মডেল, এটাও তেইশের চব্বিশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন।
তেইশের ক্লাসিক, হ্যাঁ
এটা নিতে পারবেন এক লাখ সাতাত্তর হাজার টাকা, এক লাখ সাতাত্তর।
মানে ওই আমি আমি বুঝেই ফেলাইছি আপনি কতটুকু দাম বেশি চান।
না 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 না, আপনি বুঝতে লাভ নাই আমার জিনিস।
আপনি তো বুঝেই ফেলাইছি আপনি কয় টাকা দাম বেশি চাইছেন, এটা ঠিক আছে না?
না না বেশি চাই নাই, বেশ না না হ্যাঁ আচ্ছা দুই হাজার বিশ সালে দুই হাজার হালাই দিলাম দেন
বেশি বেশি চান, দুই হাজার বেশি চাইছেন, বেশি বেশি চাইছেন, দুই হাজার বেশি চাইছেন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অন টেস্ট দুই হাজার তেইশের বাইক।
তেইশের।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, কত মডেলটা?
পাশাপাশি আর একটা, এটা হচ্ছে কি আঠারো উনিশের মডেল, কিন্তু গাড়িটার ইঞ্জিন এখনো একদম সুপার কন্ডিশন আছে, এখনো যা আছে কিন্তু কালার অরিজিনাল আছে ভাই, original colour dual tone, black and blue এই রেড কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
আঠারো উনিশের মডেল। আচ্ছা, অরিজিনাল দাম কত? dual tone, হ্যাঁ
আর এটা ওয়ান টেস্ট আছে, যে নেবে সে প্রথম মালিক হবে। এটা নিতে পারবেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
Gixxer model condition super fresh.
Super বেশি, আঠারো উনিশের মডেল না।
আচ্ছা যান ইয়া সাতচল্লিশ করে দিলাম, যান সাতচল্লিশ।
কত? আমি কিচ্ছুই বলবো না, সাতচল্লিশ থাকলে সাতচল্লিশ, পঁয়তাল্লিশ থাকলে পঁয়তাল্লিশ,
আচ্ছা যান পঁয়তাল্লিশে দিলাম, যান পঁয়তাল্লিশে দিলাম, যান পঁয়তাল্লিশে দিলাম ডুয়েল টোন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডুয়েল টোন। তার পাশাপাশি আরেকটা, এটা ধরেন আপনি আপনি ধরে দেখান, আপনি ধরে দেখেন, দেখেন কি কষ্টটা লাগে।
পাশা পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে কি আপনার ইয়া ব্ল্যাক এন্ড ইয়া গ্রিন কালার, ওই তো গ্রিন টি আছে একই সবুজ, বাংলায় গ্রিন, একদম ফ্রেশ কন্ডিশন।
টিয়া টিয়া, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক প্যারট ডাবল ডিস্ক,
এটা কিন্তু ভাই ডাবল ডিস্ক, একদম সুপার কন্ডিশন, ডাবল ডিস্ক আছে। এটা নাম্বার করা ভাই, নাম্বার করা, ডিজিটাল প্লেট আছে, সবকিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
নাম্বার করা
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া এক লাখ চল্লিশ হাজার টাকা দিলাম, যান আর কমাবো না, ঠিক আছে?
এক লাখ চল্লিশে। আপনার হাতে ক্যামেরা আছে, এখন আপনি কমাবেন না বাড়াবেন সেটা তো আপনি জানেন।
এক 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 লাখ চল্লিশ, না না এক লাখ চল্লিশ।
পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ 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 ভাই, হ্যাঁ দাঁড়ান আপনি তিরিশের কথা বলে ভাই, পঁয়ত্রিশ, ওই যে ওইটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা যান, এটা কমাবো না, দুই হাজার টাকা কমাই দিলাম ভাই। শাকিল ভাই কথা করেন না তো, না না, আরে আটত্রিশ হাজার টাকায় আপনার জিক্সার মনোটন দেখাই দিছে, আপনি যেমন দেখাইছেন আমিও দেখাইলাম, ঠিক আছে?
আচ্ছা, তারপরে হাং ডাবল ডিস্ক
তারপরে হাং ডাবল ডিস্ক আপনার Single disc, sorry single disc, এটাও টিয়া কালার, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ডাবল Single single disc
এটা ওয়ান টেস্ট আছে, যে নেবেন সে প্রথম মালিক হবেন, তার নামে রেজিস্ট্রেশন হবে।
on test আছে
আর এটা নিতে পারবেন হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকায় দিয়ে দিলাম, জান এক লাখ পাঁচ
না? সই করেন। আরে দাম আমি যদি না বলি তাহলে সুযোগ পাই খালি হুকুক করে পারেন না।
ভাই, এক লাখ পাঁচ হাজার টাকায় হাং, আপনার এটা আবার বলতে হয়, একদম ফ্রেশ কন্ডিশন।
সিঙ্গেল ডিস্ক এক লাখ টাকা, আবার এক লাখ দুই এক লাখ টাকা।
আচ্ছা যান এক লাখ দুই হাজার টাকা করে দিলাম, এক লাখ দুই।
জোর না করলে কি দাম কমানো দোকানদার?
আচ্ছা যান দিলাম এক লাখ টাকায় দিলাম, যান পানির দামে শরবত দিলাম, বুঝছেন আজকে।
এক লাখ টাকায়। আচ্ছা হর্নেট, হর্নেট
এটা হর্নেট হচ্ছে গিয়া ভাই double disc C B S,
Hornet double disc C B X, এটা কিন্তু ডুয়াল পার্টের হেডলাইট, এই যে ডুয়াল পার্টের হেডলাইট, ডুয়াল পার্টের হেডলাইট।
এই যে ডাবল ডিস্ক সিবিএস, এটা হচ্ছে এলইডি হেডলাইট, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন আছে।
আচ্ছা
এক ওই যে ডাবল ডিস্কের একদম সুপার কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়া এক লক্ষ ষাট হাজার টাকা, জান এক লাখ ষাট হাজার টাকা, একদম সুপার কন্ডিশন ভাই, এটা দেখতে হবে না, ঠিক আছে?
এক লাখ ষাট, এক লাখ ষাট। আচ্ছা ক্যামেরাটা আমি কষ্ট করে ধরি, আপনি কষ্টটা বাঁচাই দিয়ে এখন দাম পাবেন না।
না না সমস্যা নাই।
না
এক লাখ ষাট হাজার টাকায় হাং পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক সিবিএস, একদম সুপার কন্ডিশন।
কানে কানে কোন কয়টা কম আছে?
হ্যাঁ যান পাঁচশো কম দিন, পাঁচশো কম দিন, না না প্রশ্নই আসে না।
কানে কানে কোন কয়টা কম আছে? হ্যাঁ পাঁচ হাজার কম হচ্ছে, ঠিক আছে। কত কত?
এটা তো এই ষাট হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি আছে, আমি ওই অ্যাভেলেবেল দিন।
আচ্ছা আটান্ন, আটান্ন হাজার, আটান্ন হাজার।
আচ্ছা যান দিলাম আটান্ন হাজার।
ওকে, তার পাশাপাশি Hero Thriller F I A B S.
Hero Thriller F I A B S single disc, একদম সুপার কন্ডিশন আছে।
আচ্ছা
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া সাত হাজার প্লাস চলছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস থ্রিলার পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, রেড কালার।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আমার ওবায়দুল ভাই কমেন্ট করছে, শাকিল ভাই দাম বেশি হয়ে যাচ্ছে, দাম কমাতে বলেন আরো। চলে আসেন ভাই, আপনি না হলে আমার জোর আসতেছে না। আচ্ছা তারপরে এটা কত? এক লক্ষ তিরিশ,
তারপরে এক লাখ পঁয়ত্রিশ, আচ্ছা যান তিরিশে দিলাম, আপনি তিরিশে শোনেন নাই, আপনি তিরিশ হাজার টাকায় দিয়ে দিলাম যান।
না তিরিশ সহ্য কর, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে ওকে, এক লক্ষ তিরিশ
তারপরে এটা হচ্ছে কি ব্ল্যাক কালার মনোটন, ইয়া সরি এসএফ, এসএফ আপনার ব্ল্যাক কালার ওয়ান টেস্ট আছে, আঠারো উনিশের মডেল, উনিশের মডেল এখন ওয়ান টেস্ট আছে, দশ হাজার প্লাস চলছে।
এসএফ। আচ্ছা
যে নেবেন সে প্রথম মালিক হবেন এবং যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা
এটা রাখা যাবে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাটে এসএফ দিয়ে দিলাম,
এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা এসএফ দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্ক না ভাই, উনিশের মডেল ডাবল ডিস্ক।
এসএফ এসএফ উনিশের মডেল ডাবল ডিস্ক।
এটা কিন্তু অরিজিনাল এসএফ, আবার এটা যদি বানানো এসএফ হইতো তাহলে কিন্তু আরো দাম কম আসতো।
আর আপনার ডাবল ডিস্ক তো আপনার এসএফ এই মডেল কেন নয়, শাওন ভাইয়ের লেগা,
যাক শাওন ভাই পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে, জান আপনার কথা রাখছি।
শাওন ভাইয়ের লেগা পঞ্চান্ন হাজার টাকা।
ভাই রে গ্রুপের কি পাওয়ার রে ভাই,
না বড় ভাই একটা আবদার করছে ছোট ভাইয়ের কাছে, এটা রাখবো না, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ওকে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু। আচ্ছা লোকেশনটা বলে দেন,
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড, শাহ আলী মাজার সংলগ্ন। যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, এক নম্বর নেমে শাহ আলী মাজারের পাশেই। আর আমাদের ফোন নম্বর অবশ্যই দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আর সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আর আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই, সপ্তাহে সাত দিনই পাবেন আমাদের শোরুম খোলা,
আচ্ছা আচ্ছা, সপ্তাহে সাত দিনই। আর কুরিয়ারের মাধ্যমে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সপ্তাহে সাত দিন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন। অনলি মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার পছন্দের বাইকটা আপনার কাছে পৌঁছে যাবে।
আরেকটা
তারপরে বাইক দেখে তারপরে আমাদের কাছে টাকা দিবেন।
আরেকটা কিন্তু কথা বলা হয় নাই ভাই, এখানে বড় একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে যে যারা নাম্বার করা বাইক নিবে তাদের মালিকানা পরিবর্তন করে দিবে।
হ্যাঁ ভাই বলেন, সমস্যা নেই। জি, যারা নাম্বার করা বাইক নেবেন তারা চাইলেই অ্যাডভান্স করবেন, বায়না করবেন, তারপরে মালিকানা করেও নিতে পারবেন।
আচ্ছা
আর যদি ইনস্ট্যান্ট নিতে চান তাও নিতে পারবেন। সর্বোচ্চ এক মাসের ভিতরে আমরা মালিকানা করে দিব হান্ড্রেড পার্সেন্ট, আর করে নিতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা ওকে। তো আজকে লাইভে অনেক কষ্ট দিয়ে ফেলছি সবাইকে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি বাইকটার প্রাইস গুলো ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে নিজ দায়িত্বে শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই।
দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।
আল্লাহ হাফেজ।